Back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন নিউ আপডেট। তো ফ্রেন্ডস, তোমরা সকলে জানো আমি কিছুদিন আগে কিন্তু একটা কমিউনিটিতে একটা ফটো আপলোড করেছিলাম। তো তোমরা সকলেই জানো আবারও জাস্ট আবারও মিঠাই রানী একটা নতুন নিউ একটা অ্যাওয়ার্ড পেলো। তো বস, এটাই বলার যে মিঠাই রানীর যে জীবনে পথ চলা একদম আলাদা ধরনের বা একটা আলাদা লেভেলের অ্যান্ড আলাদা ছন্দে। তো তোমরা সকলেই জানো মিঠাই রানী আবারও কিন্তু নতুন একটা অ্যাওয়ার্ড পেলো। আমি কিন্তু কমিউনিটিতে ছেড়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো যে মিঠাই রানী কিন্তু আবারও অ্যাওয়ার্ড ঘোষণা করলো। যারা মানে যারা মিঠাই রানীকে ভালোবাসে অ্যান্ড যারা মিঠাই রানী মিঠাই রানীকে সাপোর্ট করে তোমরা, তো ফ্রেন্ডস তোমরা যারা যারা সাপোর্ট করো, তো অলরেডি তোমরা জানো যে মিঠাই রানী কিন্তু অলরেডি একটা অ্যাওয়ার্ড সে পেয়েছিল, কিন্তু আবারও একটা অ্যাওয়ার্ড সে ছিনিয়ে নিল, তোমরা বলতেই পেতেই পারো। তার এই যে এত এত কম বয়সে বা এত কম জীবনে তার যে জীবনের পথ চলা কিন্তু খুব সুন্দরভাবে আরম্ভ করেছে বা সেটা অ্যাওয়ার্ড পাচ্ছে, আমাকে খুবই ভালো লাগলো। একটা মিঠাই রানীর ফ্যান হয়ে আমি খুবই একটা গর্বিত, তোমাদেরকে আমি শেয়ার করছি, আমি খুব একটা গর্বিত, কারণ আবারও কিন্তু সে মিঠাই রানী কিন্তু আবার একটা নতুন একটা অ্যাওয়ার্ড পেলো। তার যে লুক, তার যে ক্যাটেগরি, তার যে অভিনয়ের মানে দৃশ্য বা তার যে অভিনয়ের করার যে রোল প্লে করে, আমাকে খুব সুন্দর লাগে। অ্যান্ড তোমাদেরকে কেমন লাগে তোমরা সকলে কমেন্টের মাধ্যমে জানাবে। আর সকলে ভালো থাকো আর সুস্থ থাকো, এটাই বলবো যে মিঠাই রানী বস যে কোনো আপডেট এলে কিন্তু আমাকে কুইক সার্ভিস রেসপন্স দিতে ভালো লাগে, বা মিঠাই রানীর যে কোনো আপডেট আমি খুব শীঘ্রই দিই, তোমাদের সাথে শেয়ার করি। তো অলরেডি তোমরা জানো যে আমার জীবনের মানে ইউটিউব চ্যানেলে আমি প্রথম কিন্তু ভিডিও মানে রিভিউ ভিডিও স্টার্ট করেছিলাম মিঠাই রানীর, মানে মিঠাই রানীকে নিয়ে আমি প্রথমে ভিডিও স্টার্ট করেছিলাম। কিন্তু যে কোনো নতুন আপডেট মিঠাই রানী এলে আমি কিন্তু প্রত্যেকভাবেই কিন্তু নতুন নিত্য আপডেট আমি খুব শীঘ্রই শেয়ার করি। তো বস আবারও একবার অ্যাওয়ার্ড পেয়ে গেল আমাদের মানে বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিঠাই রানী। তো অলরেডি সকলেই জানো যে মিঠাই রানীর নতুন কিন্তু মুভি আসতে চলেছে। আর শেয়ারে কোনো আমি আপডেট পাইনি, তো আপডেট এলে নিশ্চয়ই শেয়ার করবো। ততক্ষণ লেগে সকলে ভালো থাকো অ্যান্ড সকলে সুস্থ থাকো। আর যারা যারা মিঠাই রানীর ফ্যান অলরেডি তোমরা ভিডিওটাকে লাইক করে দাও অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক করবা, তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। আর চ্যানেলকে যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবো। Thank you so much.